সুন্নাহকে যদি আমরা জিজ্ঞেস করি বিশ্বনবী রেখে যাওয়া সুন্নাতে যদি আমরা একটু তালাশ করি একটু স্ক্যানিং করি একটু চোখ বুলাই তাহলে সুন্নাহ আমাদেরকে বলে বেশি বেশি নফল ইবাদত করো আর আল্লাহর নৈকট্য হাসিল করো সুবহানাল্লাহ পড়বেন না কুরআন বলেছে সেজদাই লটিয়ে পড়ো যা যা বললাম আমি ওঠার আগে জিজ্ঞেস করে আবার শুনে যাব কারণ আমি মনে করি এটা ক্লাস এটা কি ক্লাসে পড়া দেওয়া নাও আছে না নাই এতক্ষণ পড়ানোর পরে জিজ্ঞেস করার দরকার আছে না নাই কুরআন বলছে কি আর সুন্না কি বলে নফল আমাদত আওয়াজ করে বলতে হবে সুন্না কি বলে বর্ণনা আল্লাহর হাবিব সাইসলাম বলেন মাজ ইয়া রইলাই নাওয়াফিল বান্দা যত বেশি নফল আমাদত করতে থাকে করতে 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 বান্দা আমার কাছের নৈকট্য প্রাপ্ত বান্দা হয়ে যায় আদদা ঠিক এরপর আমি আমার বান্দারা এত ভালোবাসি কিন্তু সাম আহুল্লাদি ইয়েসমা অবিহী বান্দা যখন শোনে সে তার নিজের কান দিয়ে শোনো না আমি আল্লাহ কানে শোনো

আমি তখন তার হাত হয়ে যাই আমি তখন তার পা হয়ে যাই আমার আর তার মাঝে আর কোনো ফারাক থাকে না সে আমার একেবারে নিকটে চলে আসে আওয়াজ করে পড়েন তাহলে যখন নফল করে তখন বান্দার হাত আর বান্দার হাত থাকে না ওইখানে আল্লাহর হাত যুক্ত হয়ে যায় বান্দার পা বান্দার পা থাকে না সেখানে আল্লাহর পা যুক্ত হয়ে যায় বান্দা যখন দেখে নিজ চোখে দেখে না আল্লাহর দৃষ্টিশক্তি সেখানে যুক্ত হয়ে যায় চিল্লায় বলেন ঠিক এই জন্য নফল আবাদত করতে রাজি আছেন তো সুনানি তিরপিদিন বর্ণনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন হাদিসে কুদ্সি কেয়ামতের দিন বান্দার যখন ফরজে ঘাটতি হবে কিসে ঘাটতি হবে ফরজে আল্লাহ পাক বলবেন উনজুরু হাল্লি আব্দি মিন তাতাবু ও ফেরেশতারা দেখো তো আমার বান্দা নফল করছে কিনা ফরজে যেহেতু তার ঘাটতি দেখো তো আমার বান্দার কোনো নফল ইবাদত আছে কিনা ফেরেশতারা বলবে আছে আল্লাহ বলবেন তাহলে গুলার যেহেতু ঘাটতি নফল থেকে কিছু এনে ফরজে বসাই দিয়ে ওগুলোর ফরজ বানায় দাও এজন্য নফল ইবাদতের দরকার আছে না নাই ফরজ তো করাই লাগবে এটা কম্পালসারি এটা মাফ নাই এটা অবলিগেটরি নফল করে আল্লাহর কাছে যাওয়া যায় নফল কেমন আওয়াজ করে বলেন তাহলে কোরআনের আলোকে আমরা জানলাম যে আল্লাহর কাছে কি করতে হয় শেষ দিতে হয় আর সুন্নার আলোকে আমরা জানলাম আল্লাহর কাছে যেতে হলে কি করার মাধ্যমে কাছে যেতে হয় আওয়াজ করে বলেন নফল আবাদত করতে রাজি আছেন সবাই সব চাইতে শ্রেষ্ঠ নফল আবাদত হচ্ছে কোরআনের তেলাওয়াত ঠিক কিনা আল্লাহর হাবিব সাহা ইসলাম বললেন নফল আবাদতের মাধ্যমে আল্লাহর কাছে যেতে চাও নৈকট্য প্রাপ্ত বান্দা হতে চাও আফদল আজকে এই চমৎকার দুপুরে আমরা জেনে যাওয়ার চেষ্টা করব কিভাবে আমরা আল্লাহর কাছে হতে পারি কি করে আল্লাহর নৈকট্য পেতে পারি কি করে আল্লাহ তালার মকার রবীন বান্দাদের অন্তর্ভুক্ত হতে পারি আল্লাহ আমাদের সবাইকে এখানে উপস্থিত সবাইকে তোমার নৈকট্য প্রাপ্ত বান্দাদের অন্তর্ভুক্ত করে নাও তোমার কাছের বান্দাদের তালিকায় আমাদের নামগুলো সেখানে তুমি তুলে নাও আমরা যেন এমন কাজ করতে পারি যে কাজ তোমার কাছের বান্দায় আমাদেরকে রূপান্তরিত করে আমরা আওয়াজ করে পড়ব আমিন তাহলে আমরা আল্লাহকে কাছে পেতে চাই আল্লাহ নৈকট্য পেতে চাই আমরা আজকে জেনে যেতে চাই কি কাজ করলে আল্লাহ নৈকট্য পাওয়া যায় কি কাজ করলে আল্লাহর কাছে যাওয়া যায় দুইটা সোর্স থেকে জানবো কয়টা সোর্স এক হচ্ছে কোরআন আর এক হচ্ছে সুন্না আওয়াজ করে জবাব দেন এক হচ্ছে আরে হচ্ছে তো আসেন কোরআনকে আমরা জিজ্ঞেস করি কোরআন তুমি আমাদেরকে বলো কি করে আমরা আল্লাহর কাছে যেতে পারি কি করে আমরা আল্লাহর কাছের বান্দা হতে পারি কি করে আমরা আল্লাহ তাআলার নৈকট্য পেতে পারি এবার কোরআন আমাদেরকে প্রেসক্রিপশন দিচ্ছে শোনো তোমরা যদি আল্লাহর নৈকট্যপ্রাপ্ত বান্দা হতে চাও তাহলে সেজদায় লুটিয়ে পড়ো সুবহানাল্লাহ পড়তে পারলেন না বসজুদ ওয়াক্তারি বসজুদ ওয়াক্তারি কোরআনের নির্দেশ হচ্ছে শেষদায় লুটিয়ে পড়ো আল্লাহর নৈকট্য হাসিল করো ওয়াজজুত ওখতারিফ সুরাহ আলামের শেষ আহেতের শেষাংশে আল্লাহ আমাদেরকে শিখাই দিচ্ছেন আমার কাছে আসতে চাও ওয়াজুত শেষদায় লুটিয়ে পড়ো ওখতারিফ আমার কাছে চলে আসো আল্লাহ পড়েন আমার সাথে সাথে আয়াতটা মুখস্ত করেন আওয়াজ করে সবাই পড়েন ওয়াজুত ওখ্তারিফ ওয়াজজুত ওখ তারিফ সবাই পড়েন না ওয়াজুত ওয়াখ তারিফ

ফাকসর فيه الدعاء তাই তোমরা বেশ বেশ দোয়া কর এজন্য শেষদায় পরে কি করবে কথা বলেন আর জোরে বলেন সেজদা কি করবেন রাত কি কেটে যাবে ভূমি অলসে তুমি কি জানবে না তোমার নিজে কে প্রভু কে রাত কি কেটে যাবে ভূমি অলসে ঠিক কি না ঘুমে অলসে আমাদের রাত কেটে যায় সেজদা দেওয়ার সময় নাই কখন প্রভুর দরবারে হাজিরা দেব কখন সেজদা দেব আল্লাহর হাবিব সাহেব ইসলাম বললেন আকরব মা ইয়াকুন আল আব্দু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ ফাআকসিরু তোমরা যখন সেজদায় লুটিয়ে পড়ো তখন তোমরা আল্লাহর সবচাইতে কাছে চলে যাও এজন্য ওই সময় বেশি বেশি আল্লাহর কাছে চেয়ে নাও সুবহানাল্লাহ পড়ে মনের যত আকুতি আছে যত জ্বালা আছে যত বেদনা সেজদায় পড়ে আল্লাহরে বলার দরকার আছে না নাই কারণ কেউ যেটা শুনে না শুনে কে পরীক্ষায় ভালো করতে চান শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন নেককার স্ত্রী চান শেষ দায় পড়ে আল্লাহরে বলেন নেককার সন্তান চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন বিসিএস পরীক্ষায় টিকতে চান শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহকে বলেন পাসপোর্ট দিয়ে রেখেছেন ভিসা হয় না শেষ লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন মনের যত জ্বালা যত যন্ত্রণা যত আকুতি যত হাহাকার শেষ দায় লুটিয়ে পড়ে আল্লাহরে বলেন কারণ আল্লাহ দরবার এমন দরবার এই দরবার থেকে কেউ কোনোদিন খালি হাতে ফিরে না চিল্লায় বলেন ঠিক কি না কেউ ফিরে না খালি হাতে আল্লাহর তোর দরবারে দে তাই না পড়েন সবাই কেউ ফিরে না اقرب ما يكون العبد بربه وهو ساجد বান্দা যখন সেজদাই লটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচেয়ে কাছে চলে যায় এই কথাটা মনে থাকবে আপনাদের সবার আমরা কখন আল্লাহ সবচেয়ে কাছে যাই আওয়াজ করে বলেন যখন আমরা সেজদা করে থাকি আপাতত দৃষ্টিতে মনে হয় সেজদাটা যখন দেই জান্নাতের উপরে আমার কপালটা পড়ে সেজদাটা যখন দেই মসজিদের টাইলসের উপরে আমার সেজদাটা পড়ে সেজদাটা যখন দেই মনে হয় যে মসজিদের কাপড়ের উপর আমার কপালটা পড়ে কিন্তু বিশ্বনবী বলেন না তোমার কপালটা আল্লাহর কুদরতি পায়ের উপরে পড়ে اقرب ما يكون العبد বান্দা যখন সেজদায় লুটিয়ে পড়ে বান্দা আল্লাহর সবচাইতে কাছে চলে যায় তাহলে কোরআন আমাদেরকে জানালো যদি আল্লাহর প্রিয় হতে চাও শেষদায় লুটিয়ে পড়ো আল্লাহর প্রিয় হতে চাইলে কি করবো আওয়াজ করে বলেন কি করতে হবে আল্লাহর লম্বা সময় ধরে রাতে পড়ে থাকতেন আল্লাহর ইসলামের সব সময় লম্বা লম্বা রুকু দিতেন লম্বা লম্বা শেষদা দিতেন কিন্তু আমরা রূপুর মধ্যে তারাহুড়ো করি শেষদা দিতে যে তারাহুড়ো করি এরকম না নিমসার কেউ নাই আলহামদুলিল্লাহ আপনারা তাড়াহুড়ো করেন করবেন না আমার ভাইয়েরা দেয়ার ইজ নো রাশিং ইন সালাতে তাড়াহুড়ো নেই দেয়ার ইজ নো হ্যাস্টিনেস ইন সালা সালাতে কোনো তাড়াহুড়ো নেই সল্লু সলা চাঁদ মুয়াদ এমন ভাবে নামাজে দাঁড়াবেন মনে করবেন এটাই হতে পারে আমার জীবনের শেষ নামাজ ঠিক না পারফর্ম দ্য সালাহ অ্যাজ ইফ দিস ইজ ইউ লাস্ট ইন ফাইনাল প্রেয়ার এমন ভাবে মুসল্লায় দাঁড়ান মনে করেন এটাই হতে পারে জীবনের শেষ নামাজ দিস ইজ মাই লাস্ট চান্স এখন বাজে সাড়ে তিনটা কেউ যদি বলে আসরের যে নামাজটা পড়বেন এটাই আপনার জীবনের শেষ নামাজ ওই নামাজ আপনি তাড়াহুড়া করবেন কথা বলেন আরে কাঁদতে কাঁদতে আপনি শেষ এত সুন্দর অজু বানাবেন এত সুন্দর আতর মেখে যায় নামাজ পিছিয়ে পাঞ্জাবিটা পরে আপনি নামাজ দাঁড়াবেন রুকুতে কি সুন্দর রুকু করবেন লম্বা সময় সেজদা করে চোখের পানি দিয়ে তো সেদিন আপনার যায় নামাজ আপনি ভিজিয়ে দিবেন ঠিক না কেন এমনটা করবেন কারণ আপনি জেনে গিয়েছেন এটাই আমার শেষ নামাজ তাই না তো প্রতিটা নামাজের সময় এই জিনিসটা ভাবলে সমস্যা কোথায় আমরা যে আরো আধা ঘন্টা এখানকার সবাই বেঁচে থাকবো কোনো গ্যারান্টি আছে আরো দশ মিনিট হায়াত পাবো গ্যারান্টি পাঁচ মিনিট দুই মিনিট শ্বাস যেটা নিলাম ব্রেস ইন করলাম এটার ব্রেস আউট করতে পারবো কোনো গ্যারান্টি আছে তো প্রতিটা সালাতের মুসল্লা যখন দাঁড়াই এই চিন্তাটা আমাদের মাথায় আসে না কেন যে এটাই আমার শেষ নামাজ সল্লু সালাত জানুয়াদ আমার প্রিয় কুমিল্লাবাসী ভাইয়েরা যখনই নামাজে আমরা দাঁড়াবো আমরা ভাববো হতে পারে এটাই আমার জীবনের শেষ নামাজ এটাই জীবনের ভাবা যাবে আর লম্বা চূড়া রুকু করবেন লম্বা শেষটা করবেন রুকুতে পিঠটা সোজা রাখবেন আল্লাহর হাবিব সাহেব ইসলাম যখন রুকু করতেন পিঠটা থাকতো স্ট্রেট ফরওয়ার্ড বাঁকাও না উঁচুও না ওখানে পাইনা দালিক সাহাবারা বলতেন আল্লাহর হাবিব সাহেব ইসলামের রুকুর পিঠের উপরে পানি ভর্তি কোন গ্লাস রেখে দিলে গ্লাসটাও কাঁপবে না পানিটাও পড়বে না তার মানে বাকা ছিল কি ছিল সোজা আবার আল্লাহ হাবিব সাহিসলাম বলেন সবচেয়ে বড় চোর যে নামাজে চুরি করে সাহাবারা বললেন কৈফা ইয়া শ্রিকি সালা নামাজ কেমনে চুরি করে আল্লাহ হাবিব সাহিসলাম বলেন ইয়েশ্রি কফি রুকো এনিবা সুযুদ্ধি রুকু সেজদায় চুরি করে এরকম নামাজ চোরা সারা নাই রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে কয়েক সেকেন্ড আপনি রিল্যাক্স করবেন প্রথম সেজদা দিয়ে আপনি সোজা হয়ে বসে কয়েক সেকেন্ড রিল্যাক্স করবেন কি করবেন রিলাক্স আওয়াজ করে পড়েন সবাই রিলাক্স আমাদের তারা হলো নাই সালাত হচ্ছে মেডিটেশন রিলাক্স এক দিয়ে বসে আপনি রিলাক্স করবেন ধীর স্থির হবে এরপরে দ্বিতীয় সাজদায় যাবেন অনেকে সাজদা প্রথমটা দিয়ে কোনো রকম মাথাটা তুইলাই আবার সাজদায় দৌড় মারে আসলে নাই রুকু থেকে স্ট্রেট ফরওয়ার্ড দাঁড়ানোর কথা দাঁড়িয়ে এক দুই সেকেন্ড রিল্যাক্স করার কথা ওইটা না করে রুকু থেকে কোন রকম মাথা তুলে আবার সেজদায় দৌড় মারে এরকম ডাকা আদা নেই এরাই সালাদ আমরা যেন নামাজ চোরের খাতায় নিজেদের নাম না চলি আমরা যেন বেশি বেশি আল্লাহর শেষ দেই তাহলে কোরআন আমাদেরকে জানালো আমরা যদি আল্লাহর কাছে যেতে চাই কি করতে হবে ওই লাগেছি খাইয়া পালাইছি আওয়াজ করে বলেন কি করবেন আল্লাহর হাবিব সাহা ইসলাম সব সময় লম্বা লম্বা শেষ পড়ে থাকতেন আল্লাহর নবীর সাহাবারা সব সময় লম্বা লম্বা সেজদায় পড়ে থাকতেন আল্লাহ বলেন তারাহুম রুক্কান সুজদা আপনি দেখবেন আল্লাহর নবীর সাহাবারা আবু বকর ওমর উসমান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম اجمعين তাদের স্বভাব ছিল বিপদে পড়লেই লম্বা লম্বা সেজদায় পড়ে যেতে এক সাহাবী এসে বললেন ইয়া রাসূলুল্লাহ আলিমনি আমালা ইদা আমিল তুহু ইদু খেলুনীল জান্না আপনি আমার এমন একটা আমল শিখাই দেন যে আমল করলে আল্লাহ আমার জান্নাতে ঢুকাই দেবে আল্লাহর হাবিব সাহেব বললেন আলাই কবি কাসরাতি সুজুদ তোমার উচিত বেশি বেশি আল্লাহর জন্য শেষ লুটিয়ে পড়া বেশি বেশি শেষ দায় লুটিয়ে পড়লে ওই শেষদাকারীর জন্য জান্নাতকে ওয়াজিব করে দেয় কে কেমন ময়দানে আল্লাহ বলবে নো আমার বান্দারা আমার শেষদা দিয়ে দেখা কারা কারা দুনিয়াতে শেষদা দিয়েছিলি আজকে এই কেমন ময়দানে আমার শেষদা দিয়ে দেখা আমরা যারা দুনিয়ার বকে সেজদা দিয়েছি আমরা আল্লাহ আকবার বলে সেজদাই লুটিয়ে পড়ব আলহামদুলিল্লাহ পড়ব আর যারা দুনিয়ার বকে সেজদা দেয় নাই মসজিদে যায় নাই সেজদা কারীদের সাথে আন্দোলন করে নাই তারা সেদিন অনেক চেষ্টা করে তাদের পিঠ ধরে বাঁকা করতে পারবে না তাদের পিঠ তারে সেই দিন লোহার মতো শক্ত করে দিবে কে ইয়ামায়ুকশাফু আন সাকিন সুজুদি ফালা ইস্তাতীউ সেদিন আল্লাহ চালা ওনার পায়ের গোছা উন্মুক্ত করবেন পায়ের গোছা দেখাবেন আর বলবেন শেষ দাদাও শেষ দাদাও কারা দুনিয়াতে শেষ দিয়েছে এখনই টের পাওয়া যাবে আমরা আল্লাহ একবার বলে শেষ দায় লুটিয়ে পড়ব কিন্তু যারা দুনিয়ায় শেষ দা দেয় নাই এরা অনেক চেষ্টা করো পিঠটারে বাকাই করতে পারবে না শেষ দাতে দূরের কথা এদের পিঠটারে লোহার রডের মতো শক্ত করে দিবে কে এই দুনিয়াতে আমরা খালি চোখে যা দেখি সব কিছু শেষ করে কারে সুরার রাহমান আল্লাহ বললেন বনজে মোশ জ রু ইয়েস জোদ আকাশের তারকাজি আর জমিনের বৃক্ষ রাজি সবকিছু শেষদাদে একজনরে তিনি কে আকাশের তারাগুলো শেষদাদে কারে এই গাছপালাগুলো শেষদা দেয় কারে দেখছেন কোনোদিন দেখেন নাই ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না এই পৃথিবীর সবকিছু জিকির করে আল্লাহ কিন্তু ওই কান আমাদের নাই এজন্য আমাদের কান দিয়ে আমরা শুনি না রব্বুল আলামিন বলেন ওয়া ইমমিং শাইইন ইল্লা ইউসাব্বিহু বিহামদিহি ওয়া লাকিন্না তাকুমুনা তাসবীহা নবমন্ডল ভমন্ডল যেখানেই যেটা থাকে না সবকিছু জিকির করে গান এই আকাশের পাখিগুলো উড়ে বেড়ায় এই পাখিগুলো জিগির করে গান নদীnala জিকির করে গান সাগর মহাসাগর জিকির করে গান পাখিরা যায় উড়ে যায় আকাশের ওই নীলিমায় নদীরা যায় ছুটে যায় সাগরের ওই মোহনায় পাক পাখালি আর সাগর নদী পাক পাখালি আরে সাগর নদী কার গুন গান গায় আল্লাহ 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 রেগুনু গান সবাই পড়েন আল্লাহ বো আল্লাহ আল্লাহ বো আল্লাহ আল্লাহ রেগুনু গান গাই আল্লাহ পড়েন ও ইমিন শাহিনীল্লা ইউসাবি হার্ভি হাম বেলাহ আকিল্লাহ দফা উনার দশ রি হা পৃথিবীতে যা দেখো খালি চোখে সব কিছু আল্লাহ তজবি পড়ে সব আল্লাহর জিকির করে সব আল্লাহর শেষদা দেয় বোত্ন জুমু ও সল্জার ওয়েস আকাশের দ্বারা দুনিয়ার বৃক্ষ রাজি শেষ একটা সত্তাকে তিনি কে অস্ট্রেলিয়ায় একটা শহর আছে সিডনি সিডনিতে একটা জঙ্গল আছে ওই জাঙ্গালে একটা গাছ মানুষের মতো করে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা মুখী হয়ে এখনো রুকু দিয়ে আছে সোমান পড়তে পারলেন আওয়াজ করে অনেক ক্যালেন্ডারে ছবিটা দেখা যায় পেপার কাটিং আমি দেখেছি একেবারে মানুষের মতো গাছটা এটা এমন ভাবে বড় হয়েছে এটা বড় হয়ে এমন ভাবে ব্যান্ড করেছে মাথাটা বাঁকা হয়ে টু দা ডাইরেকশন অফ কেবলা কেবলা হয়ে রুকু করে আছে অনেক গাছ আছে সেজদা করে আছে গোটা বিশ্বের যা কিছু দেখা যায় সব কিছু সেজদায় লুটিয়ে পড়ে কার জন্য সব কিছু জিকির করে কার ওই কান আমাদের নাই তাই আমরা শুনি না ওই চোখ আমাদের নাই তাই আমরা দেখি না কিন্তু মহাবিশ্বের সব কিছু সেজদা করে কারে এজন্য আমরাও সেজদা করতে চাই একজনকে চিল্লায় বলেন তিনি কে আমরা মসজিদে একটা সেজদা দেব আবার মাজারে যে আর একটা দেব হ্যাঁ সমস্যা কি সব জায়গায় দিলাম মসজিদেও কিছু দিলাম মাজারেও কিছু দিলাম কুমিল্লার ভাইয়েরা আওয়াজ করে উত্তর দাও মুসলমান শেষ কোনো ভাগাভাগি চলে আল্লাহর রাজত্বে কোনো ভাগাভাগি আছে শেষদা চলবে একজনের জন্য চিনিকে কোনো ভণ্ডামির সাথে ইসলামের কোনো সম্পর্ক ভণ্ডামির সাথে করণের কোনো সম্পর্ক ভণ্ডদের ভালো হওয়ার সুযোগ এখনো আসে নাই আজকের এই লাখো জনতার মাহফিল থেকে আমরা তাদেরকে উদাত্ত আহ্বান জানাই ভন্ডামি ছেড়ে দে ভালো হয়ে যান ভালো হইতে পয়সা লাগে রা দোদেল বান্দা কাল মাছ নাপায় শ্মশান নাপায় ঘোর দিন থাকিতে আয় পথে ছাইডা দে ভন্ডামি ভন্ডামি ভণ্ডামি ভন্ডামি ছাইডা দে ভন্ডামি ঠিকেরা না মজ কাল আম পড়ে না ইবলি সোয় দা নের না না এরকম আছে নামাজ টামাজ নাই লাল সালু গায়ে দেয়া গোসল করে না মাতার চুল দাড়িতে জট বাগানো বছরে গোসল করে একবার বছরের একবার ওই গোসলের পানি মুড়িদরা খাইয়া সব শেষ এরকম আছে না নাই এই অপরিচ্ছন্নতার সাথে এই নোংরামির সাথে এই মেন্টালি ডিসঅর্ডারের সাথে পরিচ্ছন্ন ইসলামের কোন সম্পর্ক আছে নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা ধর্মের খান খুঁটি ধৈরা কয়দিন করবা হয় রানি বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি ঠিক কি না তোদের বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আইরে পথে ছাইড়া দে বন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে বন্ডামি আওয়াজ তুলে বলেন ঠিক কি না কোনো ভণ্ডামির সাথে আমাদের সম্পর্ক আছে এই কপালটারে সৃষ্টি করেছে কে আমার দেহটারে তৈরি করেছে কে আমার এই কপাল দিয়ে সেজদা পাওয়ার উপযুক্ত একটাই সত্তা চিল্লায় বড় মুসলমান তিনি কে মনে থাকবে আল্লাহ সার অন্য জায়গায় শেষদা দিবেন মাজারে শেষদা দিবেন বাজারে শেষদা দিবেন শেষদা দিবেন কারে শেষদা দিলেই লাভ সেজদা দিলেই তাহলে করোনা আমাদেরকে শিখালো অসযুদ্ধ বক্তারি প্রস্ট্রেট এন্ড বি ক্লোজার টু মি তোমরা না আল্লাহর কাছে যেতে চাও তোমরা না আল্লাহর নৈকট্য বান্দা হতে চাও তোমরা না আল্লাহর কাছে মাহবুব পেয়ারা বান্দা হতে চাও তাহলে শেষ দায় লুটিয়ে পড়ো শেষ লুটিয়ে পড়ো আল্লাহ তারা তোমাদেরকে কাছে টেনে নেবে আওয়াজ তুলে বলেন ঠিক কিনা মুসা আলি হিসালাম ফেরাউনের সামনে যেয়ে দাঁড়ালেন ফেরাউনের জাদুকররা বিশাল বড় বড় বাঘ বানাল সিংহ বানালো সাপ বানালো মুসা আলাইসাল্লাম দেখে ভড়কে গেলেন ভয় পেয়ে গেলেন আল্লাহ বলেন মুসা ভয় নাই তোমার লাঠিটা খালি ফেলো কি ফেলো মুসা আলাইসালামকে একটা লাঠি দিছে কে লাঠি ফেলার সাথে সাথে মুহূর্তের মধ্যে বিশাল এক অজগর সাপ এই বিশাল অজগর সাপ ফেরাউনের জাদুকরদের বানানো সব ভাগ ভাল্লুক সিংহ আর সাপগুলো রেখে বিশাল ফানা ধরে আছে আর সাপ বলতে শুরু করে চার কি আছে নিয়ে আয় সোমান আল্লাহ কইতে পারলেন না এই দৃশ্য দেখার সাথে সাথে ফেরাউনের রাজপ্রসাদের সামনে যতগুলো জাদুকর ছিল কোরান বলে ফাউল সাজিদিন এই দৃশ্য দেখা মাত্রই ফেরাউনের নিয়ে আসা বড়ো বড়ো জাদুঘরগুলো মুসা আলাইসাল্লামের সামনে দাঁড়িয়ে আল্লাহর জন্য শেষদায় লুটিয়ে পড়েছে ফাউল কৈয়া সাহারাত উ সাহজিদিন শেষদায় পড়ে ঘোষণা দিল আমি ফেরাউন রে না। আমি কোন নাস্তিককে মানি না আমি মুসার রব আরুনের রব বনি ইসরাইলের রব আল্লাহর জন্য সেজদায়ে লুটিয়ে পড়লাম চিল্লায় করে লা আল্লাহু আকবার মুহূর্তে এক সেজদার কারণে তাদের নাসিবে হেদায়েত দিয়ে দিয়েছে কে পৃথিবীর কেউ কাউরে হেদায়েত দিতে পারে অনেক বাবা ছিল নবী ছেলের কপালে হেদায়ত নাই আসে না নাই অনেক ছেলে ছিল নবী বাবার কপালে হেদায়েত নাই আসে না নাই হেদায়েত দেওয়ার মালিক একজন চিল্লায় বলেন তিনি কে একটা সেজদা একটা সেজদা একটা সেজদার আদেশকে অমান্য করার কারণে ইবলিস জাহান্নামীদের সর্দার চিল্লায় বলেন ঠিক কিনা ও এই দিন খুলনা লিল মালায়েকা তিসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াসতাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন আল্লাহ বলেন ও ফেরেশতাকুল সবাই আমার আদেশ মোতাবেক আদমকে সেজদা করো সবাই সেজদা করল একজন ছাড়া সে কে আর জোরে বলেন অস্বীকার করলো অস্তাক পার অহংকার দেখালো কানামিনাল কাফিরিন কাফেরদের অন্তর্ভুক্ত হলো জাহান নামীদের সর্দার হলো কয়টা শেষদার আদেশ আওয়াজ করে বলেন কয়টা শেষদার আদেশ অমান্য করছে শেষদা কয়টা দেয় নাই আপনি দেন নাই কয়টা হ্যাঁ আমরা দেই নাই কয়টা এক শেষদা না দিয়া জাহান নামীদের লিডার আমরা শেষদা মিস করছি কয়টা কয়টা মুসলমান সেজদায় লুটিয়ে পড়তে হবে একজনের খুশির জন্য তিনি কে তাহলে কোরআনকে সব উত্তর দিয়ে ফেললো কোরআন আমাদেরকে জানিয়ে দিল তোমরা সবাই আল্লাহর বান্দা বান্দা হতে হতে কাছের চাও চাও তাহলে আল্লাহ কি করো সবাই বলে নাই আওয়াজ করে বসলো বলো মুসলমান মানে কি সেজদা করো সেজদা করলেই আল্লাহর কাছে যাওয়া যায় মনের যত জ্বালা যন্ত্রণা দুঃখ ব্যথা আপনি সেজদায় পড়ে আল্লাহরে বলেন কোনো ভয় লাগবে না কোনো মিডিয়া লাগে না কোনো সিরিয়াল লাগে না কোনো অ্যাপয়েন্টমেন্ট লাগে না ডাকতে দেরি ডাকে সারা দিতে দেরি হয়